আমি নবীজির পাগল আমি মদিনার পাগল আমি নব পাগল আমি বদিনার পাগলারি মোর মদিনারি দুর্মানি মোর নয়নের কাজল, নবীজির পাগল আমি মদিনার পাগল আমি নবীজির পাগল আমি মদিনার পাগল আমার মনে নবী দুই চোখে মা দিনার ছবি আমার মনে নবী নবী দুই মা দিনার ছবি আমার মনে নবী নবী আমার মনে দুই চোখে মা দিনার ছবি নবীর প্রেমে দিতে রাজি নবীর প্রেমে দিতে রাজি नो बिर प्रेम दी तेरा जी जीवन न शौकोल अमी नो बीज पागोल अमी मदीनत wow. पागोल अमी नो बीज पागोल अमी मदीनत पागोल स्लॉट